ছাত্র শিবির, ছাত্র শিবির, ছাত্র শিবির, ছাত্র শিবির।
সদস্য ভাইদের মেধা যাচাই পরীক্ষা দুই হাজার চোদ্দ এর অনলাইন পরীক্ষা পদ্ধতি উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত সেক্রেটারি জেনারেল, অন্যান্য সেক্রেটারিয়েট বৃন্দ, পরিষদের ভাইয়েরা, উপস্থিত সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহর দরবারে অশেষ শুকরিয়া জ্ঞাপন করছি, যার অশেষ করুণায় আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত নিয়ে ছাত্র শিবিরের সদস্য ভাইদের উপযোগী জ্ঞান যোগ্যতা বৃদ্ধির জন্য দুই হাজার চোদ্দ সালে সদস্য ভাইদের জন্য পরীক্ষার আয়োজন করতে পেরেছি। এজন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমাদের অনলাইনে এই পরীক্ষা সপ্তাহব্যাপী চলবে ইনশাআল্লাহ। এই পরীক্ষায় সকল সদস্য ভাইরা অংশগ্রহণ করবেন। এখানে প্রায় এক হাজার প্রশ্ন থাকবে। যে ভাইরাই পরীক্ষায় অংশগ্রহণ করবেন প্রত্যেকের সামনেই একশোটি করে প্রশ্ন আসবে। সেই প্রশ্নের উত্তরের মাঝে যারা সর্বাধিক উত্তর দিতে পারবেন তাদেরকেই বিজয়ী হিসেবে আমরা ঘোষণা করব এবং সে আলোকে তাদেরকে সম্মানিত করবো ইনশাআল্লাহ। আমরা আশা করি এই মেধা যাচাইয়ের মাধ্যমে আমরা যে সিলেবাস দিয়েছি, কোরআন, হাদিস, ইসলামী সাহিত্য এবং আধুনিক জ্ঞান বিজ্ঞানের যে সিলেবাস, এই পরীক্ষার আয়োজনের মধ্য দিয়ে তাদের যে জ্ঞান যোগ্যতা রয়েছে সেটিকে আরো বেশি পাকাপোক্ত করবে এবং এই পরীক্ষা আয়োজনের মাধ্যমে ছাত্র সমাজের কাছে আমরা মেসেজ দিতে চাই যে ছাত্র শিবির শুধু গতানুগতিক একটি ছাত্র সংগঠন নয়, এটি হচ্ছে একটি বিকল্প শিক্ষা প্রতিষ্ঠান। যে মুহূর্তে অন্যান্য সংগঠনগুলো, ছাত্র সংগঠনগুলো শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ছাত্রদের মেধা মননের অঙ্গন হিসেবে চিহ্নিত করার, রূপায়িত করার পরিবর্তে নিজেদের অন্তঃকন্দলে নিজের রাজনৈতিক কর্মীদেরকে খুন করছে, ঠিক সেই মুহূর্তে ইসলামী ছাত্র শিবির তাদের জনশক্তির মেধা মনন যোগ্যতাকে বৃদ্ধি করার জন্য এই পরিকল্পনা গ্রহণ করছে, এই পরীক্ষার আয়োজন করছে। আশা করছি অন্যান্য ছাত্র সংগঠনগুলো এখান থেকে মেসেজ পাবে। আমাদের এই এক সপ্তাহব্যাপী যে পরীক্ষার আয়োজন হয়েছে, এই পরীক্ষায় আমাদের সকল সদস্য ভাইয়েরা অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ। আজকে কেন্দ্রীয় সংগঠনের দায়িত্বশীল ভাইদের উপস্থিতিতে আমরা আজকে এই অনলাইন পরীক্ষা, মেধা যাচাইয়ের পরীক্ষা আমরা উদ্বোধন করছি। এর মাধ্যমেই আজকে থেকেই আমাদের সমস্ত জনশক্তিরা, সদস্যরা অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ। যারা এই আয়োজনের পেছনে কাজ করেছেন, আমাদের এইচআরডি বিভাগ এই আয়োজন করেছেন, সাথে IT বিভাগ কাজ করেছেন, অফিস বিভাগ কাজ করেছেন। এটিকে সফল এবং সুন্দর সার্থকভাবে করার জন্য যাদেরই পরিশ্রম ছিল, সেক্রেটারি জেনারেল সহ সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং এটির সর্বশেষ সফল আয়োজন সম্পন্ন আমরা করতে পারবো বলে আমরা আল্লাহর দরবারে এর ফরিয়াদ করছি এবং সবার সহযোগিতা কামনা করছি। আমরা এই মাধ্যমে আজকের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
এ শিবির জীবনের দিশারি, শাশ্বত সত্যের দিশারি। এ শিবির জীবনের দিশারি, শাশ্বত সত্যের দিশারি। সততা সুন্দরের নীল সুনিবিড়, সততা সুন্দরের নীল সুনিবিড়। ছাত্র শিবির, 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 ছাত্র শিবির।